ছোট্ট একটা ম্যাচের কাঠি, সেটার কতটুকু ক্ষমতা, কি আর করতে পারে? যদি এই ম্যাচের কাঠিকে ঘষে আগুন ধরিয়ে আগুন জ্বালানো হয়, তাহলে এটাকে এটা পুরো বন কিন্তু পুড়িয়ে দিতে পারে, পারে কি না? আপনি ছোট ভাববেন না, নিজেকে কখনো ছোট ভাববেন না। আপনি একটা ম্যাচের কাঠির মতো ছোট ভাববেন না। আপনাকে যদি ঘষা দিয়ে ওইরকম আপনার ভেতরের আগুনটাকে ভার করে আনা যায়, বের করে আনা যায়, তাহলে আপনার যে প্রতিভা এটা প্রকাশিত হবে। এটা প্রকাশিত হলে ইনশাল্লাহ আপনি সফলতার দ্বার প্রান্তে পৌঁছে যাবেন। আসলে ভিডিও করতে আসছি, এত পরিমাণ বাতাস আমার ক্যামেরা ঘুরতেছে, মনে হয় পড়ে যাবে। যাই হোক, সকলের প্রতি ভালোবাসা রইল, কেউ হতাশ হবেন না। নিজের ভেতরের আগুনটাকে জাগিয়ে তুলুন, তৈরি করুন নতুনভাবে, ইনশাল্লাহ সফলতা আসবে আপনার। আপনাদের সফলতা কামনা করে বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, আপনার মূল্যবান মতামত ভিডিওতে কমেন্ট করে জানিয়ে যাবেন।